বন্ধুরা, বর্তমানে সুগার বা ডায়াবেটিস রোগীর সংখ্যা উত্তরোত্তর বেড়েই চলেছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ঔষধের সংখ্যাটাও একটি জায়গায় দুটি, দুটির জায়গায় তিনটি, এইভাবে বেড়ে চলেছে। সঙ্গে কিছু কমন কমপ্লিকেশন যেমন কিডনির প্রবলেম, চোখের দৃষ্টিশক্তির সমস্যা এবং যারা দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিসে ভুগছেন তাদের ক্ষেত্রে একটি কমন সমস্যা হতে দেখা যায়, সেটি হচ্ছে নিউরোলজিক্যাল ডিসঅর্ডার অর্থাৎ নার্ভের সমস্যা, এবং সঙ্গে বিপাক প্রক্রিয়ায় সমস্যা হতে দেখা যায় অর্থাৎ মেটাবলিক ডিসঅর্ডার হতে দেখা যায়, যার কারণে শরীরে এনার্জির অভাব হয়, ক্লান্তি, দুর্বলতা, অলসতা, এই সমস্যাগুলো পিছু ছাড়ে না। এই ধরনের প্রি ডায়াবেটিক এবং ডায়াবেটিক পেশেন্টদের মনের মধ্যে একটি কমন কোশ্চেন সবসময় ঘোরাফেরা করে, এমন কি কোনো খাবার দাবার আছে যে খাবার দাবারগুলোর মাধ্যমে আমরা আমাদের রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাকে সম্পূর্ণ কন্ট্রোলের মধ্যে রাখতে পারি? দেখুন, প্রকৃতি আমাদের এমন কিছু খাবার দাবার দিয়েছে যেগুলো ওর্স্ট ফুড হয়ে থাকে ডায়াবেটিস রোগীদের জন্য, অর্থাৎ এই ধরনের খাবার দাবার খেলে কিন্তু সুগারের মাত্রা খুব বেশি বেড়ে যায়। আবার এমন কিছু সুপার ফুড প্রকৃতি আমাদের দিয়েছে যে খাবার দাবারগুলো সঠিক নিয়মে খেলে কিন্তু খুব দ্রুত রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রা কন্ট্রোলের মধ্যে এসে যায়। এই প্রকার খাবারগুলো এক প্রকার মহৌষধের মতো কাজ করে। আজকে এই ভিডিওর মধ্যে আটটি গুরুত্বপূর্ণ ফুড আইটেমের কথা বলবো, যেগুলো এক কথায় বলা চলে সুপার ফুড ডায়াবেটিস বা সুগার রোগীদের জন্য। এক নম্বর হচ্ছে করলা। আমরা অনেকেই জানি যে করলার জুস খেলে সুগারের মাত্রা কমে, কিন্তু এর কারণটা আমরা অনেকেই জানি না। এর মধ্যে কোয়ারসিটিন বলে একটি কম্পাউন্ড পাওয়া যায়, যেটি রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাকে দ্রুত কন্ট্রোল করতে সাহায্য করে। এছাড়া এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ অ্যান্টি ডায়াবেটিক কম্পাউন্ড বা এজেন্ট বর্তমান থাকে, যেগুলো ইনসুলিনের মাত্রাকে ইনক্রিজ করতে সাহায্য করে, আমাদের প্যানক্রিয়াসকে প্রোটেক্ট করতে সাহায্য করে এবং আমাদের প্যানক্রিয়াসের মধ্যে যে বেটা সেলগুলো আছে সেগুলোর ফাংশনকে এনহ্যান্স করতে সাহায্য করে। তাই করলা কিন্তু খাওয়া উচিত, বিশেষ করে করলার জুসটা যদি প্রতিদিন খাওয়া যায় সেক্ষেত্রে দ্রুত শরীরে গ্লুকোজের মাত্রা কন্ট্রোল হতে দেখা যায়। দুই নম্বর ফুড আইটেম হলো জাম। দেখুন, জাম একটা বিশেষ ঋতুতেই পাওয়া যায়, যখন পাওয়া যায় যারা প্রি ডায়াবেটিক বা ডায়াবেটিক পেশেন্ট আছেন তারা অবশ্যই কিন্তু দৈনিক খাবেন। এবং জামের যে বীজ বা সিডস আছে এরও বহু গুণাগুণ আছে, এর মধ্যেও কিছু গুরুত্বপূর্ণ কম্পাউন্ড পাওয়া যায় যেগুলো গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। জামের মধ্যে দুটি গুরুত্বপূর্ণ কম্পাউন্ড থাকে, একটি হচ্ছে জ্যাম্বোলিন আর একটি হচ্ছে জ্যাম্বোসিন। এই দুটো কম্পাউন্ডই কিন্তু ডায়াবেটিস রোগীদের শরীরে সুগারের লেভেলকে কন্ট্রোল করতে বা কমাতে সাহায্য করে। তিন নম্বর যে প্রাকৃতিক ভেষজ উপাদানটির কথা বলবো সেটি হলো তুলসী। তুলসীকে কুইন অফ হার্ব বলা হয়ে থাকে। আয়ুর্বেদ শাস্ত্র মতে যতগুলো ভেষজ উপাদান রোগভোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় তার মধ্যে অন্যতম হলো তুলসী। তুলসীর মধ্যে ইউজেনলের মতো বিভিন্ন রকম কম্পাউন্ড পাওয়া যায় যেগুলো সেলের মধ্যে ইনসুলিনের সেন্সিটিভিটিকে বাড়িয়ে রক্তের মধ্যে অতিরিক্ত গ্লুকোজগুলোকে সেল বা টিস্যু পর্যন্ত পৌঁছে দেয়। এতে রক্তের অতিরিক্ত শর্করা কমে যেতে দেখা যায়। এছাড়া তুলসীর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর থাকে। আপনারা সকলেই জানেন যে অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিডেটিভ স্ট্রেস থেকে আমাদের বাঁচায়, আর আমাদের শরীরে যদি অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয় তাহলে কিন্তু সেল বা টিস্যু ড্যামেজ হতে আরম্ভ করে। এই তুলসীর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের প্যানক্রিয়াসের মধ্যে যে বেটা সেলগুলো থাকে সেই বেটা সেলগুলোর ড্যামেজ থেকে আমাদের রক্ষা করে, বেটা সেলগুলোকে বাড়াতে সাহায্য করে এবং ইনসুলিনের মাত্রাকেও বাড়াতে সাহায্য করে। তিন নম্বর হচ্ছে তুলসীর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস পাওয়া যায়। আপনারা সকলেই জানেন যে শরীরের মধ্যে যদি ইনফ্লামেশন বা প্রদাহ তৈরি হয় আমাদের শরীরের বিশেষ বিশেষ অর্গানগুলোতে, সেক্ষেত্রে কিন্তু যে রোগটা আমাদের শরীরে আছে তার জটিলতা আরও বেড়ে যেতে দেখা যায়। তাই তুলসী সেবনে কিন্তু শরীরে ডায়াবেটিস বা সুগারের মাত্রা খুব দ্রুত কমে যেতে দেখা যায়। বন্ধুরা, চার নম্বর ফুড আইটেম বলার আগে আপনাদের একটি স্পেশাল প্রোডাক্টের ব্যাপারে বলবো, সেটি হলো VANSAAR forty five plus diab balance juice. এটি একটি hundred percent natural Ayurvedic product. যারা দীর্ঘদিন যাবৎ মেডিসিন নেওয়ার পরেও তাদের সুগার লেভেলকে কন্ট্রোলের মধ্যে আনতে পারছেন না, তাদের জন্য এটি এক প্রকার মহৌষধের কাজ করবে। চোদ্দোটি ক্লিনিক্যালি প্রুভেন হার্ব দিয়ে এই জুসটি তৈরি করা হয়েছে, যেমন করলা, জাম, তুলসী, আমলকি, গিলয় বা গুলঞ্চ, দারুচিনি, মেথি, চিরতা, বেল, নিম, এই জাতীয় যে প্রাকৃতিক উপাদানগুলো আছে এই উপাদানগুলো দিয়ে এই জুসটি তৈরি করা হয়েছে। এবং এই জুসটি ব্যবহার করার ফলে রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রা ন্যাচারালি খুব দ্রুত কন্ট্রোল হতে দেখা গেছে। যারা দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন এবং এই কারণে তাদের শরীরে মেটাবলিক সিস্টেম দুর্বল হয়ে গেছে, বিপাক ক্রিয়া কমে গেছে, সেই সমস্ত কারণে তাদের শরীরে এনার্জি লস হয়ে গেছে, শরীরে ক্লান্তি, দুর্বলতা, অলসতা এই সমস্যাগুলো লেগে আছে, তাদের জন্য এই জুসটি কিন্তু এক প্রকার বরদান, অর্থাৎ তাদের শরীরে আবার নতুন করে এনার্জি ফিরে আনতে সাহায্য করবে। এছাড়া যাদের রক্তের মধ্যে খারাপ কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেছে, অর্থাৎ এলডিএল কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেছে, যে কারণে হার্ট সম্বন্ধীয় বিভিন্ন রকম রোগ হয়েছে এবং রক্তনালীর মধ্যে প্লাক তৈরি হয়েছে, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু এই জুসটি খুব মারাত্মকভাবে কাজ করবে এবং ওই সমস্যাগুলো থেকে আপনাকে খুব দ্রুত মুক্তি দেবে। যাদের বয়স পঁয়তাল্লিশ বা পঁয়তাল্লিশের উপরে তাদের জন্য স্পেশালি এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে, কারণ এই বয়সের পর থেকে যারা ডায়াবেটিস পেশেন্ট আছেন তাদের ক্ষেত্রে মেডিসিনের সংখ্যা ক্রমশ বাড়তি আরম্ভ করে এবং তার সঙ্গে শরীরে এনার্জির অভাব হয়ে যায় মেটাবলিক প্রক্রিয়া দুর্বল হয়ে যাওয়ার জন্য।
পঁয়তাল্লিশ প্লাস যাদের বয়স তাদের ক্ষেত্রে এই ওষুধটি কিন্তু খুব ভালো কাজ করে এবং তাদের প্যানক্রিয়াসকে প্রোটেক্ট করে, তাদের ইনসুলিনের মাত্রাকে বাড়াতে সাহায্য করে এবং বেটা সেলের যে সেলগুলোর ক্ষয়ক্ষতি হয়েছে সেইগুলোকে রিপেয়ার করে পুনরায় ইনসুলিনের মাত্রাকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে সাহায্য করে। এই জুসটি যদি ব্যবহারের নিয়ম বলেন, এটি তিরিশ এম এল মতো নিতে হবে, এক গ্লাস জলের সঙ্গে মিশিয়ে দিনে দুইবার করে খাবার আগে সেবন করতে হবে। এই জুসটির মধ্যে কোনো প্রকার আর্টিফিশিয়াল কালার বা ফ্লেভার অ্যাড করা হয়নি, এমনকি সুগার পর্যন্ত অ্যাড করা হয়নি। তাই এটি এক প্রকার হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটির বিষয়ে আরও বিশদে জানতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা আরও ডিটেলস জানতে পারবেন এবং যদি আপনাদের পারচেস করার ইচ্ছা থাকে সেটাও করতে পারবেন। এরপরে আসছি চার নম্বর ফুড আইটেমে, সেটি হলো কুমড়ো এবং কুমড়োর বীজ। আপনারা সকলেই জানেন কুমড়োর মধ্যে প্রচুর পরিমাণ ফাইবার থাকে এবং কুমড়োর যে দানা বা সিডস আছে এর মধ্যে কিন্তু এমন কিছু কম্পাউন্ড পাওয়া যায় যেগুলো রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাকে দ্রুত কন্ট্রোল করতে সাহায্য করে। অর্থাৎ এই কম্পাউন্ডগুলো এক প্রকার অ্যান্টি ডায়াবেটিক হয়ে থাকে এবং ইনসুলিনকে প্রোটেক্ট করার সঙ্গে ইনসুলিনের মাত্রাকেও এনহ্যান্স করতে সাহায্য করে। এরপরে আসছি পাঁচ নম্বর ফুড আইটেমে, সেটি হলো ঢ্যাঁড়স। আমরা সাধারণত ঢ্যাঁড়সকে রান্না করে সবজি হিসাবে এবং ভেজে খেয়ে থাকি, কিন্তু কাঁচা ঢ্যাঁড়সের মধ্যে এমন কিছু কম্পাউন্ড পাওয়া যায় যেটা কাঁচা অবস্থায় খেলে তবেই কিন্তু কাজ করে। যখন ঢ্যাঁড়স আমরা চিবিয়ে খাবো, এর মধ্যে যে জেল টাইপের রসটা বেরোবে এর মধ্যে একটি ম্যাজিক্যাল কম্পাউন্ড পাওয়া যায় যেটা ডায়াবেটিসকে কন্ট্রোল করতে সাহায্য করে। এছাড়া ঢ্যাঁড়সের যে বীজ আছে এর মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ প্রপার্টিস আছে যেটা ইনসুলিনকে এনহ্যান্স করতে সাহায্য করে, সেলের মধ্যে ইনসুলিনের সেন্সিটিভিটিকে বাড়াতে সাহায্য করে। তাই যদি সুগার কন্ট্রোল করতে চান সেক্ষেত্রে কিন্তু চার থেকে পাঁচটি ঢ্যাঁড়স পরিষ্কার করে প্রতিদিন চিবিয়ে খেতে হবে কাঁচা অবস্থায়। সাত নম্বর ফুড আইটেম হলো আপেল। আপেলের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের অক্সিডেটিভ স্ট্রেস থেকে বাঁচায়। আপনারা সকলেই জানেন যে অক্সিডেটিভ স্ট্রেস আমাদের শরীরে সেল বা টিস্যু ড্যামেজ করে দেয়। তাই আমরা যদি প্রতিদিন আপেল খাই আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেস কমবে এবং আমাদের প্যানক্রিয়াসের মধ্যে যে বেটা সেলগুলো ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে সেগুলো আবার আগের অবস্থায় ফিরে আসবে, ইনসুলিনের মাত্রা বাড়বে, তাতে আমাদের রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাও কন্ট্রোলের মধ্যে আসবে। তবে আপেল কিন্তু ছাড়িয়ে খেলে হবে না, এর খোলার মধ্যেই মেন যে কম্পাউন্ডগুলো আছে সেইগুলো পাওয়া যায়। খোলা সমেত প্রতিদিন একটি করে আপেল অবশ্যই চিবিয়ে খাবেন, এতে অনেক সময় সুগার লেভেল কন্ট্রোল হতে দেখা যায়। সাত নম্বর যে ফুড আইটেমটির কথা বলবো সেটি হলো চিয়া সিডস। চিয়া সিডসের মধ্যে প্রচুর পরিমাণ সলিউবল ফাইবার এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। যখন আমরা ডেলি বেসিসে চিয়া সিডস সেবন করবে, এটি পেটে যাওয়ার পর এক ধরনের জেল টাইপের লিকুইড তৈরি করবে, যেটি আমাদের খাবার দাবার থেকে যে আমরা গ্লুকোজ এবং ফ্যাটগুলো পাই সেইগুলোর অ্যাবজর্বেশনকে কমাতে সাহায্য করে। এতে অনেক সময় ধীরে ধীরে সুগার লেভেল কন্ট্রোল হয়। আট নম্বর ফুড আইটেম হলো ওটস। ওটস ডেলি বেসিসে ব্রেকফাস্টের সময় সেবন করার ফলে অনেকের সুগার লেভেল কন্ট্রোল হতে দেখা গেছে, কারণ ওটসের মধ্যে প্রচুর পরিমাণ সলিউবল ফাইবার পাওয়া যায়। তবে ওটসের মধ্যে যদি কৃত্রিমভাবে কোনো রকম ফ্লেভার বা কোনো মশলা ব্যবহার করা হয়, অর্থাৎ যদি প্রসেসড ওটস হয়ে থাকে, সেটা কিন্তু কাজে দেবে না। পিওর অরিজিনাল ওটস আপনাকে প্রতিদিন খেতে হবে এক বাটি করে ব্রেকফাস্টের সময়, এতে কিন্তু সুগার লেভেল ধীরে ধীরে কন্ট্রোল হতে দেখা যায়। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আটটি গুরুত্বপূর্ণ ফুড আইটেমের কথা বললাম, যে ফুড আইটেমগুলো আমাদের শরীরের মধ্যে ন্যাচারালি অর্থাৎ প্রাকৃতিকভাবে সুগারের লেভেলকে কন্ট্রোল করতে সাহায্য করে। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।